ছবিগুলো
এই ছবিটি খুব দরকার, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ।
লাগবে, এগুলো আমরা ডকুমেন্টারি হিসেবে ইয়ে করবো তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কদমতলী পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকে আমাদের শহীদ পরিবারের সাথে মত বিনিময়। তো আজকে আমাদের জুলাই শহীদ নাজমুল কাজী, তার পরিবারের সাথে আমরা সাক্ষাৎ করতেছি। এর আগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের দিনী বোনেরা তাদের পারিবারিকভাবে তাদের বাসায় গিয়ে খোঁজখবর নিয়েছে এবং তাদের সকল বিষয়ে যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করেছে। তো আজকে আমরা আমাদের ৫৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জনাব ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন ভাইয়ের সভাপতিত্বে আমরা শহীদ পরিবারকে সামান্য কিছু হাদিয়া তুলে দিচ্ছি এবং তাদের পরিবারের ব্যাপারে আমরা সার্বিক বিষয়ে খোঁজখবর নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, আসলে শহীদ নাজমুল কাজী খুবই ভালো মানুষ ছিলেন এবং তার ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলেছি তার পরিবারকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন আমরা ইনশাল্লাহ করব। আজকের এই মত বিনিময় সভায় এখন সংক্ষিপ্তভাবে শহীদ পরিবারকে সান্ত্বনা দিয়ে কিছু কথা বলবেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কদমতলী পূর্ব থানার সম্মানিত আমির এবং ৫৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কদমতলী পূর্ব থানা আজকের শহীদ নাজমুল কাজীর কিছু তার ফ্যামিলির সাথে কথা বলা এবং কিছু বাংলাদেশ জামাত ইসলাম পক্ষ থেকে কিছু অর্থনৈতিকভাবে অনুদান দেওয়ার জন্য ব্যবস্থাপনাকে সহযোগিতা করার জন্য আজকে আমরা একসাথে হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার বক্তব্য ক্লিয়ার, পরিষ্কার আর কি, যেটাকে বলা হয়। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলু কাল্লাযিন ওয়ালা তাকুলু মাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছেন, তো যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করে দিন স্বাধীনের, দেশকে স্বাধীন করবে, কোরআনের সমাজ কায়েম করবে, এইরকম প্রেক্ষাপটে যারা দিন দিবে, জীবন দিবে, আল্লাহ বলছেন তারা মৃত না, তারা জীবিত। তোমরা তাদেরকে মৃত বলতে, লাশ বলতে পারবা না, তারা জীবিত। তো নাজমুল কাজী আলহামদুলিল্লাহ, আল্লাহ তারে কবুল করুক। আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
আমিন। আমিন।
আজকে ছোট বাচ্চাটা 2 বছরের বাচ্চাটা তার বাবা খুঁজে পাচ্ছে না। আমাদের এই বোন আজকে অল্প বয়সে কিন্তু বোন আমরা দোয়া করব, আল্লাহ সাহায্য আরও আসবে ইনশাআল্লাহ। আমরা ধৈর্য ধারণ করব, আল্লাহ তার রেজাল্ট দিবে এবং তার ফলাফল ভালো পাবো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাদের বিনিময়ে তো আজকে আমরা কোরআনের কথা বলতে পারতেছি। এই নাজমুল কাজী, মুগ্ধ, আবু সাইদ, তাদের বিনিময়ে কিন্তু আজকে বাংলাদেশে
আবু সাইদ।
হ্যাঁ,
কথা বলতে পারতেছি। আমরা যারা সত্য সত্য কথা বলতে চেয়েছিলাম, বলতে চাইছি কোরআনের কথাগুলি বলতে দেয়নি আমাদেরকে, ওরা জীবন দিয়ে আজকে ইসলামের কথা বলতে সুযোগ করে দিয়ে গেছে।
কোরআন করে কথা বলতেছি আজকে। কিন্তু আমাদের স্বাধীনতা দিয়েছে আজকে।
আল্লাহ দিয়েছে। তবে মূল কথা হলো আল্লাহ তাদের দুনিয়ার সফরটা এতদিন ছিল, এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু বিষয়টা এরকম হয়েছে যে ভালো একটা তাদের জন্য শাহাদাতের মৃত্যু হয়েছে। আল্লাহ রাসূল বলছে কোনো মানুষ মুসলমান তার সবসময় চিন্তা থাকবে শাহাদাতের মৃত্যু। শাহাদাতের মৃত্যু ছাড়া তার সার্থক না জীবন, সাকসেসফুল না।
হ্যাঁ।
কোনো মুসলমান যদি শাহাদাতের মৃত্যু হয়, আল্লাহ রাসূল হাদিসে বলছে, সাহাবীরা জিজ্ঞাসা করছে, রাসূল আমি যুদ্ধে যেতে পারলাম না, যুদ্ধ করতে পারলাম না, আমি যদি মারা যাই কী হবে? বলছে তুমি যদি বিছানায় মারা যাও, যদি তুমি সর্ব অবস্থায় শাহাদাতের তামান্না থাকে, চিন্তা চেতনা থাকে, দিন কায়েম করোনা সমাজ কায়েমের জন্য, ওই রাস্তায় মারা গেল, তুমি বিছানায় মারা গেল, শাহাদাতের তুমি মর্যাদা পাবে।
হুম। শাহাদাতের মর্যাদা
সুবহানাল্লাহ।
আমরা তো আলহামদুলিল্লাহ সেই সংগঠন, সেই নাজমুল কাজী সেই কাজটি আমাদের করে দিয়ে গেছে।
সুবহানাল্লাহ। জি।
আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাস্তায় রাস্তায় এখানে সেখানে অফিস নিয়েছি, তো আল্লাহ তাআলা ওদের মাধ্যমে করাই দিয়েছে।
হ্যাঁ।
আমরা ওদেরকে সবসময় স্মরণ করব, আমাদের যতটুকু সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিটা ম্যাক্সিমাম ফ্যামিলির দায়িত্ব নিছে। দিনাজপুর রাজশাহীর দিকে, রাজশাহীতে একটা বাচ্চা, মেয়েটা বয়স কত, বাচ্চা অন্তঃসত্ত্বা মহিলা, তোর বয়স তার মাত্র 7 মাস চলতেছিল মেবি।
ইনশাআল্লাহ।
তো বলতে যে আমার হাজব্যান্ডও মারা গেল, আমার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর কোথা থেকে এই সংসার কেমনে চালাবো, কে দেখবে আমার এইসব। আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন যে সব আমরা দায়িত্ব নিলাম। এখন বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, খবর আছে, মাসে মাসে তাদের জন্য যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি।
আল্লাহ আল্লাহ
এবং দোয়া করেন আল্লাহ যেন এই দেশকে ইসলামের জন্য কবুল করে।
আমিন।
আমিন আমিন।
এই চাঁদাবাজ নব্য ফেরাউন যারা, লেডি ফেরাউন বিদায় নিছে, লেডি ফেরাউন বিদায় নিছে, এখন যারা নব্য ফেরাউন সেজে আসতে চাচ্ছে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, মানুষকে বুঝিয়ে দিতে হবে এই দেশে যেন আর ফেরাউনের
হুম। আমাদের এখান থেকে হেফাজত করে। আল্লাহ
আর যাতে স্থান না হয়, এই ফেসিস্টদের স্থান না হয়। তাহলে আমরা কি করতে হবে? এখন আমাদেরকে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা কই, ইসলামের পক্ষে মূলত দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভোট দিয়ে এই দেশ এবং জাতিকে একটা মানবিক কল্যাণ, একটা রাষ্ট্র গড়ার জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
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 টাকা কিছু সহযোগিতা করার অর্থ না যে ভোট চাওয়া না, বিষয়টা এরকম না, এইটা না, বাট এইটা মানবিকতা আমাদের বাংলাদেশ জামাত ইসলাম।
না না, এটা মানবিকতা, এটা ভোট টাকা দিয়ে ভোট কেনা না।
অন্য দল তো দেখেন নাই, অন্য দল তো এই যে আমরা 2 লাখ টাকার প্রথম মিশনে দিয়ে দিয়েছে, এটা অন্য দল দিয়েছে? কোটি কোটি আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার দান করছে, আমাদেরকে তৌফিক দিয়েছে, আমরা দিয়েছি এবং দেবো। প্রত্যেকটা ঈদই আমরা দিচ্ছি, প্রত্যেকটা অকেশন আমরা দিচ্ছি, আরও দেবো ইনশাআল্লাহ।
জি
ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলাম লিস্ট করে রাখছে।
ইনশাআল্লাহ।
আর আল্লাহ যদি জামাত ইসলাম ক্ষমতা নেয়, তাহলে এই যোদ্ধাদের জন্য, এই যোদ্ধা এরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, এই নাজমুল কাজী শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশের।
জি।
71-এ যেমন আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা শ্রেষ্ঠ সন্তান ছিল, আছে, এবং এই 24-এ তারা মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, এরাও চেষ্টা
আল্লাহ যেন আমাদের দোয়া করবো, তাদেরকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। আমরাও দোয়া করবো
আমিন।
আমিন।
বাংলাদেশ জামায়াতে ইসলাম যেন এই কাজটা চালু রাখতে পারে।
ইসলাম
আর তোমার বাচ্চা নিয়ে তুমি মাঝে মধ্যে সমস্যা হলে জানাবো, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আপনাদের চারতলায় আমি একটু পরে কথা বলছি, পরে আমি আসতেছি, এমার্জেন্সি দোকান, আমি পরে আসতেছি, দোকান এক জায়গায়
আর ট্যাবলেটে 80 টাকা আমরা মেসেজ দেবো তোমাকে। আল্লাহ আমাদের সবাই কবুল করুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছি।